আমরা দল ধর্ম জাতি নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাই আসুন জাতীয় স্বার্থের জায়গাটায় আমরা এক হয়ে যাই আমাদের মতের ভিন্নতা থাকবে মতপার্থক্য থাকা এটা কোনো অপরাধ নয় বরঞ্চ এটি একটা গণতান্ত্রিক সমাজের সৌন্দর্য আমাদের মত পার্থক্য যেন বিরোধে রূপান্তরিত না হয় আমরা মত পার্থক্যকে ওয়েলকাম করি কিন্তু আমরা মতবিরোধ চাই না আমরা যার যার জায়গায় যার যার নীতি পলিসি দেশকে গড়ার আমাদের স্বপ্ন এবং পরিকল্পনা আমরা জাতির সামনে তুলে ধরবো জাতি যার তা গ্রহণ করবে যার প্রতি জাতির ভালোবাসা আস্থা তৈরি হবে সেই দলকেই সেই ঝুটকেই আগামীতে জাতি তাদের দায়িত্ব দিয়ে সেবক হিসাবে বাংলাদেশের দায়িত্ব তাদের হাতে তুলে দেবে এই জায়গাটায় আমরা সকলে সম্মান প্রদর্শন করি একটা জায়গায় আমরা সকলে একমত যে গত সাড়ে পনেরো বছরে বিশেষ করে সংবিধান সভা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যে জঞ্জাল তৈরি হয়েছে তার কতিপয় জিনিস অবশ্যই পরিষ্কার হওয়া উচিত এই জন্যে সকলে আমরা একমত এখানে কারো কোনো দল দলমত নির্বিশেষে দ্বিমত নেই যে কোনো সংস্কারের প্রয়োজন নাই আমরা সবাই বলছি সংস্কার প্রয়োজন কতটুকু প্রয়োজন সেটা নিয়ে হয়তোবা মত পার্থক্য থাকতে পারে কিন্তু সংস্কার যে প্রয়োজন এই ব্যাপারে কোনো মত নেই আমরা মূল থেকে একটি কথাই বলে এসেছি আমরা বর্তমান সরকারকে যৌক্তিক সময় দিতে চাই এই সংস্কারের জন্য যৌক্তিক সময় মানে অযৌক্তিক সময় কাটানো নয় আবার যৌক্তিক সময় মানে চাপ দিয়ে হুড়াতাড়া করাও নয় যৌক্তিক সময়ে হচ্ছে কাজের জন্য মৌলিক সংস্কারগুলার জন্য যেটুকু সময় প্রয়োজন আমরা সরকারকে সেইটুকু সময় দেওয়ার পক্ষে ইতিমধ্যে সরকার প্রধান জাতীয় নির্বাচনের ব্যাপারে কিছু কথা তিনি জাতিকে বলেছেন আশা করি অবিলম্বে তিনি বিষয়টা আরও স্পষ্ট করবেন তাহলে জাতীয় ব্যাপারে আরও আশাবাদী হবে আরও আস্থাশীল হবে এবং নিজেদের নির্বাচনী পরিকল্পনা সাজানোর সুযোগ প্রত্যেকটি দল পাবে আমরা এটা আশা করি